জোরপূর্বক নয়, ভালোবাসা দিয়ে সকলকে বিজেপি দলে আনতে হবে। যোগদান সভায় এই মন্তব্য করলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। আগামী উনিশে এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে দেশের লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে যেমন জোর কদমে চলছে নির্বাচনী প্রচার, ঠিক তেমনভাবেই জোর কদমে চলছে যোগদান সভাও। ত্রিপুরা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত প্রভুরামপুর এলাকায় উনিশ নম্বর বুথে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ বিজেপি দলের অন্যান্য কার্যকর্তারা। এই যোগদান সভায় সিপিআইএম এবং কংগ্রেস দল ছেড়ে ছাপ্পান্নটি পরিবারের মোট একশো পঁচাত্তর জন ভোটার বিজেপিতে যোগদান করেন। এই যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব কি বলেন শুনুন।
যোগদান করেছে।
ছাপ্পান্ন পরিবারের একশো পঁচাত্তর ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান দিয়েছেন। একটাই উদ্দেশ্য, মোদীজির হাতকে শক্তিশালী করার জন্য এবং যেই বিকাশমুখী সরকার কেন্দ্রে এবং রাজ্যে চলছে এই সরকারকে সাধুবাদ জানিয়ে আজকে ওনারা আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন।
সামনে লোকসভা নির্বাচন, কতটুকু মানে আপনারা মানে মনে করছেন যে আপনারা মানে শক্তি পেয়েছেন?
বিশালগড়ে জামানত জব্দ হবে বিরোধীদের। আন্তরিকভাবে মন থেকে ভারতীয় জনতা পার্টিটা করি, কারণ দু হাজার তেইশে বিধানসভা নির্বাচনের আগে আমি বিশালগড়ের বিজেপির প্রার্থী ছিলাম। আপনাদের আশীর্বাদে আমি বিধায়ক হয়েছি, ভোটে জয়ী হয়ে। বিশালগড়ে আমরা লক্ষ্য করেছি, শুধু বিশালগড় না, সারা রাজ্যে সিপিএম কংগ্রেস ক্ষমতার জন্য, ক্ষমতার লোভে কতটুকু নিচে নামতে পারে লাস্ট বিধানসভা নির্বাচনে সারা দেশের মানুষ, রাজ্যের মানুষ আমরা দেখেছি। যেই সিপিএম কংগ্রেস চিরশত্রু ছিল পঁচিশ তিরিশ বছর, এখানে অনেক মুরব্বীজনেরা আছেন, সিপিএম কংগ্রেস একে অপরের সঙ্গে লড়াই আপনারা দেখেছেন। এই বিশালগড়ের মাটিতে বিশালগড়ের দুই দুইজন উদয়মান নেতৃত্ব, দুই দুইজন বিধায়কের এই বিশালগড়ের মাটিতে খুন হয়েছিল। পরিমল সাহা কোন দল করতেন? কোন দল করত? কংগ্রেস। গৌতম দত্ত কোন দল করত? সিপিএম। তখন বিজেপি আসতো নি, আতা পাতা আসতো না তখন বিজেপি। তখন সিপিএম এর সন্ত্রাস বাহিনীরা বিধায়ক পরিমল সাহাকে হত্যা করেছিল এবং কংগ্রেসের সন্ত্রাসীরা বিধায়ক গৌতম দত্তকে হত্যা করেছিল।
এই দুই দুইজন বিধায়কের মায়ের চোখের জলকে অসম্মান জানিয়ে একমাত্র শুধু ক্ষমতার জন্য সিপিএম কংগ্রেস একসাথে হয়েছিল। প্রত্যেকটা পাড়াতে এক বাড়ির সঙ্গে এক বাড়ির লড়াই। কেন? রাজনৈতিক লড়াই, কেউ সিপিএম কেউ কংগ্রেস। আর এই ক্ষমতার জন্য সিপিএম কংগ্রেস একসাথে হয়েছিল। আপনারা সেই প্রশ্নটা সিপিএম কংগ্রেস নেতৃত্বের কাছে রাখবেন কিনা সেটা আপনাদের বিষয়। নির্বাচনের আগে বলেছিল ভারতীয় জনতা পার্টি হিন্দুত্ববাদী দল, ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘুদেরকে নিয়ে কাজ করে না। আমি কয়েকটা উদাহরণ শুধু আপনাদের কাছে তুলে ধরব। দু হাজার আঠারো আগে বলেছিল মুসলিমরা বিজেপি করতে পারবে না, যদি মুসলিমরা বিজেপি করে, যদি বিজেপি ক্ষমতায় আসে প্রত্যেককে বাংলাদেশে পাঠানো হবে। আমরা পাঁচ বছর পরীক্ষা দিয়েছি আঠারো থেকে তেইশ পর্যন্ত। আমরা প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য কাজ করেছি। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে জাতি, কে জনজাতি, কোনো ভেদাভেদ করিনি। আমরা মানুষের জন্য কাজ করেছি মোদিজির নেতৃত্বে। আমি ভুল বললে আমাকে ধরিয়ে দেবেন। কালকে আপনাদের একটা ভালো দিন গেছে, পবিত্র ঈদ নাকি? এর আগে এক মাস রমজান রমজান মাস গেছে, সবাই রোজা টোজা আসলেন। এই সময়ে মিথ্যা কথা কওয়া ঠিক না। আপনারাও কন না, আমিও কইতেছি না। যদি কই আমি মিথ্যা কথা, আমার ধরাই দিবেন। এবার আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা, আমাদের সরকার সাধারণ মানুষের জন্য কাজ করতে চেয়েছিলাম। আমরা প্রত্যেকের কাছে গেছি, আমরা দাঁড়া দাঁড়িয়ে গেছি মানুষের সার্বিক কল্যাণে। আমি একটা উদাহরণ দেই, আপনাদের মনে আছে করোনার কথা? মনে আসেনি করোনার কথা? মায়েরা মনে আসেনি? আমি করোনার কথাটা একটু মনে করিয়ে দেই, কারণ মানুষ তো আমরা আমরা ভুলে যাই। মানুষ, আমরা মানুষ জীব, আমরা মনে রাখতে পারি না, আমরা ভুলে যাই। কেন এই কথাটা বললাম? আজকাল থেকে সাত দিন আগে দুপুরবেলা কি দাদা ভাত খাইছেন, কেউ মনে আছে? মনে আছে? কোন সত্যি আমার মনে নেই। সাত দিন আগে দুপুরবেলা কি দিয়ে খাইছেন?